হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তবে আমার মনে কিন্তু ভয়টা এখনও থেকে গেছে। কালকে তো তোমরা দেখলেই একটা দুর্ঘটনা ঘটেছে, মায়ের পায়ে লেগেছে। তো পাটা দেখো কেমন অবস্থায় আছে, দেখাচ্ছে মা, দেখতে পাচ্ছ এখনও কালো হয়ে আছে, আঙুলটা এখনও মোটামুটি ফুলেই আছে। ওষুধ তো কালকে পর্যন্ত দিয়েছিল, তো দু একদিন না দেখলে তো বুঝতে পারা যাবে না। আর আমার ভয়টা হচ্ছে অন্য কারণে। এর আগের বছরেই তোমরা জানো আমার কি ঘটনাটা ঘটেছিল পায়ের আঙুলে, সেই জন্যে ভয়টা না মন থেকে যাচ্ছে না। তো হাঁটাচলাটা করছে, বলছে ভালো আছে, তো দেখা যাক। যাক গিয়ে পড়িয়ে বাজারে চলে গিয়েছিলাম। কাল শনিবারটা আবার করব, শ্রাবণ মাস যেহেতু দুটো অন্তত করব, তো সেই কারণে বাজার করে নিয়ে চলে এসেছি। এসে কাপড়টা সেলাই করতে বসে পড়েছি। আর মা আর আমি দুজনে মিলে গল্প করতে করতে না আমি সেলাই করছি আর মা ওদিকে তাল চাঁচছে। আজও একটা তাল নিয়ে এসেছি, আর ভাতটা না ওদিকে বসানো আছে, একবার দেখে এসেছি। আর এই গল্পের চোটে হয়ে গেছে সর্বনাশ, ভাতটা ধরা লেগে গেছে আর জল দিয়ে ধুয়ে রেখেছি। যা পরিস্থিতি দুপুরবেলা হয়েছে, বড়া ভেজে তবে ভাত খেতে পেরেছি।